কিন্তু ওখানে কেন আমরা নাই? ওখানে যেতে হবে। এই করে ওদেরকে ওখান থেকে, নাস্তিকদেরকে, মুরতাদদেরকে ওখানে সরাইয়া ইসলামপন্থীদেরকে ওখানে বসতে হবে এবং ইসলামের পক্ষে, শরিয়ার পক্ষে, কোরআন হাদিসের পক্ষে, ইসলামী শাসনের পক্ষে কাজ করতে হবে ইনশাআল্লাহ।
যে চেয়ার থেকে সিদ্ধান্ত দেওয়া হয় ওই চেয়ারে আমরা ইনশাআল্লাহ বসতে পারবো।
আসলে মূল জায়গায় যদি না থাকা হয় তাহলে এখানে আমরা চিল্লাচিল্লি করতে পারবো, জেলে যেতে পারবো, আমরা শাপলা চত্বর ঘটাতে পারবো, কিন্তু ওদের কাজ ওরা করেই যাবে।
এই জন্য এখন থেকে আমি মনে করি যে আলেমদেরকে সজাগ হয়ে ওই জায়গাগুলো দখল করতে হইবে। মসজিদ মাদ্রাসা তো আছেই, এখানে প্রচুর আমরা আছি, সব জায়গায় আছি, কিন্তু আসল গোড়ার দেশ যারা চালায় সেখানে কিন্তু আমরা নাই। এই জন্য আমাদের এই কাজগুলো ওখানে যাইতেই হবে। ওখানে আমাদের সব জায়গা এই উপদেষ্টা মন্ত্রী চালায় না। আজকাল ডক্টর ইউনূস তো অসহায়, তার আশপাশে যারা আছে সবই তো আপনার নাস্তিক এবং সেকুলারিজম এবং বিভিন্ন পশ্চিমা চাপ আছে। ধর্ম মন্ত্রণালয়ের বাসায়, মন্ত্রীর বাসায়, উপদেষ্টার বাসায়, সেখানে এটা বিস্তারিত আলোচনা করছি। কিন্তু আমাদেরকে তো সেই যোগ্যতা নিয়ে না আসলে তো আমরা দেশ চালাইতে পারবো না। এই জন্য আসুন আমরা সেই গোড়ায় যাই, গোড়ায় যে আমরা ইসলামী শিক্ষাকে আমরাই করব।